আকাশপথে যখন কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, তখন রহস্য ভেদ করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ছোট একটি বক্স, যার নাম ব্ল্যাকবক্স। কিন্তু এই ব্ল্যাকবক্স আদৌ কি কালো রঙের? একেবারেই না। এই রং উজ্জ্বল কমলা, যাতে বিমানের ধ্বংসাবশেষের ভেতরে সহজে খুঁজে পাওয়া যায়। আকারে এটা দেখতে অনেকটা বড় জুতোর বাক্সের মতো, যেটি যেন ধোঁয়ায় ঢাকা রহস্যের ভেতর থেকে সত্যের আলো এনে দেয়। বিমান দুর্ঘটনার কথা জানতে বা গোপন কোনো ত্রুটি উদ্ঘাটনে এর গুরুত্ব অপরিসীম। তবে শেষ কথায় বলা যায়, ব্ল্যাকবক্স হল বিমানের শেষ সাক্ষী, যেসব সত্য অকপটে বলে দেয়, যার জন্য অপেক্ষা করে তদন্তকারীরা, পাইলটরা, এমনকি পুরো বিশ্ব।